আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
এবার খোদ বর্ধমানের ঐতিহ্যবাহী বর্ধমান রাজ কলেজের অধ্যক্ষ নিরঞ্জন মণ্ডল সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী সহ জেলা পুলিশ ও প্রশাসনের কাছে থ্রেট কালচারের অভিযোগ দায়ের করলেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহর জুড়ে। মঙ্গলবার নিরঞ্জনবাবু তার নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক ডেকে সরাসরি অভিযোগ তুললেন, বর্তমান ছাত্র, বহিরাগত ছাত্র সহ কেউ কেউ তাকে নানাভাবে মানসিক অত্যাচার করছেন। তার সন্তানসম ছাত্ররা তাকে হুমকি দিচ্ছেন। উল্লেখ্য, গত প্রায় তিন দিন ধরে বর্ধমান রাজ কলেজে কোনো উন্নয়ন হচ্ছে না অভিযোগ তুলে বিক্ষোভ দেখাচ্ছেন ছাত্রছাত্রীরা। এদিন সাংবাদিক বৈঠকে সেই প্রসঙ্গ তুলে নিরঞ্জনবাবু জানিয়েছেন, ছাত্রছাত্রীদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত। তিনি জানিয়েছেন, সত্যিই বর্ধমান রাজ কলেজে সামগ্রিক উন্নয়ন করা যাচ্ছে না গভর্নিং বডির অনুমোদন না থাকার জন্য। তিনি জানিয়েছেন, উন্নয়ন খাতে যে টাকা ব্যয় করা দরকার তার সিংহভাগ টাকাই এখন রাজ কলেজের অস্থায়ী কর্মীদের বেতন দিতে চলে যাচ্ছে। তিনি জানিয়েছেন, সারা বছরে প্রায় অষ্টআশি লক্ষ টাকা এই অস্থায়ী কর্মীদের বেতন দিতে চলে যাচ্ছে। তিনি অভিযোগ করেছেন, অত্যন্ত অপরিকল্পিতভাবে অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। তিনি জানিয়েছেন, এরই পাশাপাশি উন্নয়ন খাতের টাকাকে ফিক্সড করে দেওয়া হচ্ছে, আর সেই ফিক্সড ডিপোজিটের টাকার সুদে কর্মীদের বেতন দেওয়া হচ্ছে, ফলে ফলে বাস্তবিকই উন্নয়ন হচ্ছে না। তিনি জানিয়েছেন, প্রায় আট মাস আগে কলেজের ফেস্টের জন্য বরাদ্দ টাকার ইউটিলাইজেশন তিনি এখনও পাননি। প্রসঙ্গত তিনি জানিয়েছেন, বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি সরোজ ঘোষ দুজন ইভেন্ট ম্যানেজমেন্টকে দুজন ইভেন্ট ম্যানেজমেন্টকে নিয়ে এসেছিলেন এই ফেস্টের জন্য। দুদিন এই ফেস্টের জন্য পনেরো লক্ষ তিরাশি হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু তার যথাযথ হিসাব তাকে দেওয়া হয়নি। এ ব্যাপারে হিসাব চাওয়ায় তাকে আইনি নোটিশ ধরানো হয়েছে। এদিন রাজ কলেজের অধ্যক্ষ জানিয়েছেন, তাকে পদত্যাগ করানোর জন্য চাপ দেওয়া হচ্ছে। তিনি কার্যত আতঙ্কে রয়েছেন।
বিগত সোমবার, মানে এই যে কামিং উইক, তার সোমবারের আগের সোমবার থেকে ছাত্ররা আন্দোলন করছে। তাদের বক্তব্য ডেভেলপমেন্ট হচ্ছে না, একেবারে থেমে আছে দীর্ঘদিন ধরে। তাদের সাথে আমি সহমত হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু কেন ডেভেলপমেন্ট হচ্ছে না সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে আপনাদের কাছে পরিষ্কার করা দরকার, কারণ আমি কিন্তু সামাজিকভাবে দায়বদ্ধ, একটি চেয়ারে আছি। ছাত্রছাত্রীরা তাদের মধ্যে যেই থাকুক, সে বহিরাগত থাকুক বা পাস আউট স্টুডেন্ট থাকুক বা কিছু সাধারণ ছাত্রছাত্রী থাকুক, তাদের বক্তব্যের জায়গাটা তো সঠিক। তাহলে আমার কাছে সমাজ জানতে চাইবে যে কেন ডেভেলপমেন্ট হচ্ছে।
সেটা তো আপনি এই সাংবাদিক বৈঠকটা রাজ কলেজে বসেই করতে পারতেন, বাড়িতে করতে হচ্ছে।
রাজ কলেজে আমি ডেকেছিলাম, কিন্তু ইউনিভার্সিটি টিম এসেছিল, ইউনিভার্সিটির টিম এসেছিল এবং ওখানে ছাত্রছাত্রীরা আনরেস্ট অবস্থায় ছিল। আমি ওখানে সমস্ত ব্যবস্থা করেছিলাম, কিন্তু এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিল, বাইরে কিছু মানুষজন জড়ো হয়েছিল, যার ফলে একটা আমি আন্দাজ করেছিলাম একটা কিছু প্রবলেম হবে, যার জন্য আমি, আর তাছাড়া তিনটে পর্যন্ত আমাকে কিন্তু ইন্টারোগেট করা হয়েছে এইসব বিষয় নিয়ে। তাহলে সেই সমস্ত বিষয়ে উত্তর দেওয়ার পর আমি দেখলাম যে এরকম একটা যদি আনরেস্ট সিচুয়েশন তৈরি হয় তাহলে কিন্তু আমার পক্ষে সাংবাদিক সম্মেলন করা সম্ভব না। একদিন আমি জোরদার করে বলেছিলাম যে আমি করব, কিন্তু পরে করব। নিশ্চয়ই আমি ভয়ের মধ্যে আছি, আতঙ্কে আছি।
আপনি কি পরে বাড়িতে করতে পারতেন, পরে ওখানে করতে পারতেন।
না না, এক মিনিট, এক মিনিট। তাহলে আপনি কি থ্রেট কালচারে আপনি ভয় পাচ্ছেন?
অবশ্যই থ্রেট কালচার একদম চরমভাবে। ওই ছাত্রছাত্রীরা যারা যারা যে সকল ছাত্রছাত্রী যারা আছে যেতে পারছি, তারা কি করছে শুনুন, তারা প্ল্যানফুলি কাজ করছে, ছোট ছোট ইস্যু বার করছে। যেমন আমি সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমার বাড়িতে একটা বিপদ, আমি বাড়ি গেছিলাম। ফার্স্ট ইয়ারের যারা ছাত্রছাত্রী ভর্তি হয়েছে তাদের যে কে বলে ওই স্কলারশিপ ফর্মের সই, আমি তো চার্জে দিয়ে গেছি একজনকে, তিনি তো সই করতে পারেন, করবেন না। আমাকে বাড়িতে ফোন করছে ছাত্রছাত্রীরা, আপনি কোথায়, আপনি কেন আসেননি? আমরা কিন্তু, আমি বললাম যে আমি তো চার্জে দিয়ে এসেছি। হ্যাঁ, ছাত্রছাত্রীরা এখন যারা আছে ওখানে আন্দোলনরত, তারা যে প্রান্তেই থাকুক, সে পাস আউট হোক, বহিরাগত হোক, যাই হোক, বা আমার কারেন্ট স্টুডেন্ট হোক, তাদেরকে কিন্তু আসার কোনো আপত্তি নেই। আসবে তারা, আমার সাথে কথা বলবে, প্রয়োজন ভিত্তিক কথা বলবে, চলে যাবে পাস আউট স্টুডেন্টরা, কিন্তু তারা স্টে করবে না।
আপনি কি শারীরিক নিগ্রহের আশঙ্কা করছেন?
না, শারীরিক নিগ্রহ ওরা করেনি।
আশঙ্কা
আশঙ্কা বলতে কি পরিস্থিতি দাঁড়াবে তা তো আমি জানি না, কিন্তু যেটা করছে মেন্টাল, যেমন ধরুন আমাকে বলছে এই মুহূর্তে একটা, শুনুন তাহলে বলি, একটা ছাত্র সে ইরেগুলার স্টুডেন্ট, সে তিন বছর ধরে পাস করেনি, সেই ছেলে এসে বলছে আমি আপনার চিঠিটা লিখে এনেছি রেজিগনেশন, আমি সতর্ক, এইভাবে বলছে।
না আপনি না আপনি কি মনে করছেন যে আপনি যে থ্রেট কালচারের মধ্যে
মানে মেন্টাল টর্চার।
অবশ্যই থ্রেট কালচার, আমি সেটা জানিয়েওছি তো।
আমি বলে নেব,
হ্যাঁ, নিশ্চয়ই বিহাইন্ড the scene কেউ আছে, অতি অবশ্যই আছে, কারণ এত বড় সাহস আমার ছাত্রছাত্রীর হতে পারে না, যারা সত্যিকারের ছাত্রছাত্রী তাদের হতে পারে না।
আপনি কি
হ্যাঁ, তো নিশ্চয়ই তদন্ত হলে তো খুব ভালো হয়। এটা তো আমার এককভাবে আমি আমি কি জানাতে পারি? আমি ডিপিআইকে জানাতে পারি, আমি মন্ত্রীকে জানাতে পারি, আমি মিনিস্টারকে জানাতে পারি, একদম।
আপনি কি জানিয়েছেন?
হ্যাঁ, আমি স্বয়ং সিএমকে জানিয়েছি, আমি জানিয়েছি এমআইসি আমাদের এডুকেশন, আমি জানিয়েছি
জানিয়েছেন?
ডিপিআই এখন দেওয়া হয়নি, ওটার একটা চিঠিটা আলাদা করে করতে হবে।
এই এই যে আপনার উপর যে মানসিক টর্চার করা হচ্ছে,
মানসিক হ্যারাসমেন্ট, টর্চার এবং সত্যি কথা বলতে গেলে এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমার বোধ হয় রিটায়ারমেন্ট হয়ে গেলে ভালো হতো।
মানে আপনি এই বিষয়টা উল্লেখ করেছেন তো?
হ্যাঁ, একদম সবটা লিখে। আমি পদত্যাগ কেন করব? আমি তো কারো দয়ায় সার্ভিস পাইনি। যখন সার্ভিসটা পেয়েছিলাম রেকমেন্ডেশন, তখন আমাকে ঢুকতে দেওয়া হয়নি, অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। আমি এবং তার এগেনস্টে ওরা কেস করে দেয় আমার অযোগ্যতা নিয়ে। সে যোগ্যতা প্রমাণ হয়েছে। একবার আমি সিএসসিতে যোগ্যতা বারো জন ভিসির কাছে দিয়েছি এবং আমি সতেরো নম্বর র্যাঙ্ক করেছি। সতেরো র্যাঙ্ক নয়, অ্যাকচুয়ালি ছয়, কারণ এক একটা র্যাঙ্কে তিন চারজন করেছিল। তা আমি সতেরো র্যাঙ্ক করে ফ্রেশার হিসেবে আমি কিন্তু চান্স পেয়েছি, রেকমেন্ডেশন পেলাম। সেই রেকমেন্ডেশনের এগেনস্টে ওরা মামলা করে দিল, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল না। দু বছর ধরে মামলা চালালাম। আমি স্ত্রীর গয়না বিক্রি করেছি ওই মানে খরচ চালানোর জন্য, চার লক্ষ টাকা আমার ব্যয় হয়েছে দু বছরে, এবং বড় উকিল দিয়েছিলাম একরামুল বাড়ি। না, এই মুহূর্তে আগে যে পরিবেশটা ছিল ষোলো সালের আগে, ঠিক সেটাই ফিরে এসেছে এবং থ্রেট কালচার আছে। আমি আপনাদেরকে বলছি, কেননা থ্রেট বলতে কি বোঝায়? গায়ে হাত দিয়ে তুই থ্রেট নয়। একটা ছাত্র যদি গিয়ে বলে তুই তুই শয়তান, বা একটা ছাত্র যদি যে বলে এখনই রেজিগনেশন লেটার সই করতে হবে, আমরা আপনাকে চাই না, এটা কি বলতে পারে? একটা প্রসেস। যদি আমার সত্যিই কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, তার জন্য একটা জিবি আছে, ম্যানেজমেন্ট আছে। তারা যদি আমার কোনো তিনটে কারণে কি চারটে তিনটে কারণে সাসপেন্ড হয়, একটা হচ্ছে মানিটারি ডিফলকেশন, আমি কোনো টাকা বাড়িতে নিয়ে আসিনি, হ্যাঁ, অ্যাকাউন্টসগত ভুল ভ্রান্তি থাকতে পারে, ডেটের ভুল থাকতে পারে। আমি কাজ করতে গেলে আমি তো নিজে কাজটা করি না, বিভিন্ন কমিটির মধ্য দিয়ে কাজ হয়, একা কেউ কাজ করে না, একটা গ্রুপ কাজ করে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।